আপনি বলেন। আচ্ছা, অলরেডি আমরা
আপনার নাম পরিচয় বলেন, নাম পরিচয় বলেন,
আমি এম বাহাউদ্দিন, সাবেক বাংলাদেশ।
পুরো নাম বলেন, পুরো নাম। ভাই একটু তাড়াতাড়ি করেন ভাই। হ্যাঁ বলেন
আচ্ছা,
ভাই, আপনার পুরো নামটা বলেন। হ্যাঁ, বাহাউদ্দিন।
ভাইয়া আপনার পুরো নামটা পরিচয় দিয়ে এবার বলেন। বলেন ভাই।
ভাই সবাইকে সেট হইতে দেন।
কামাল স্যার আসবেন না? তাহলে ওরা সবাই আসুক। আচ্ছা আচ্ছা, আমারটা আমি বলে দিই, এরপর ওরা আসলে। আচ্ছা আমি বলি বলি। আসসালামু আলাইকুম, আমি এম বাহাউদ্দিন, সাবেক বাংলাদেশ নৌবাহিনীর একজন নাবিক। অলরেডি আমরা নয় মাস যাবৎ প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, সেনা প্রধান বরাবর, নৌ প্রধান বরাবর এবং বিমান বাহিনী প্রধান বরাবর স্মারকলিপি দিয়েছি। আমাদের ব্যাপারটা আসলে একটু কালক্ষেপণ হয়ে গেছিল, তাই আমরা একটা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি এবং আমাদের যে সহযোদ্ধা প্ল্যাটফর্মের যিনি প্রধান সমন্বয়ক তাকে ধরে নেওয়া হয়েছিল। এ ব্যাপারেও আমাদের সঙ্গে তাদের কথা হয়েছে, একটা ফলপ্রসূ একটা রেজাল্ট হয়েছে এবং তারা বলেছেন যে আমাদের ব্যাপারটা হয়তো কালকে কিংবা পরশুর ভিতরে একটা প্রথম ধাপের একটা রেজাল্ট তারা দিবেন। এরপরে এরা এটা আইএসপিআর এর মাধ্যমে একটা ঘোষণাও দেবেন। এরপরে হচ্ছে গিয়ে যে আমাদের সকলকেই তারা একটা বিবেক বিবেচনা নিয়ে আসবে, কিন্তু হ্যাঁ, যিনি একদম গুরুতর একজন অপরাধী তাকে তো দেওয়া যাবে না, এটা আমরাও বলছি। এখানে যিনি অপরাধ করেনি তাকে বিবেক বিবেচনা নিয়ে আসা হোক এবং তারা তাতে সহমত পোষণ করেছেন। এবং আমাদের সহযোদ্ধা প্ল্যাটফর্মের যিনি প্রধান সমন্বয়ক ওনারা দেখবে আমরা আমাদের এখান থেকে কোনো উস্কানিমূলক যদি বক্তব্য না যায় এবং ই যদি না হয় তাহলে ওনাকেও ছেড়ে দেবেন, আমরা ওনারা সেটা আশ্বাস দিয়েছেন। এবং ওনারা একটা ফলপ্রসূ একটা রেজাল্টের ভিতরে আমরা চলে আসছি এবং কালকের ভিতরে ওনারা আমাদের একটা প্রথম ধাপের একটা সুরাহা দিবেন, আমি যতদূর জানি বা ওনারা যেটা বলেছেন। তো ওই জায়গা থেকে যেহেতু আমাদের ওনারা একটা আর্মি পার্সন বা সেনা অফিসার, তারা বলেছেন যে আমরা তোমাদের ব্যাপারটা নিয়ে দেখছি এবং কাজ করছি এবং আমাদের উপরে বিশ্বাস রাখো, তো ওই জায়গা থেকে আমরাও ধৈর্য শক্তি ধরছি, তাদের উপরে বিশ্বাস রাখছি। আমার কাছে আমি আমি দৃঢ় বিশ্বাস যে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান এরা হচ্ছে মানবতার দূত এবং একজন শুদ্ধতম মানব, এবং এরা চাইলে আমাদের ব্যাপারটা নিয়ে ডিসপোজাল দিতে পারেন এবং তারা অবশ্যই দেবেন, আমার এই বিশ্বাস রয়েছে বাহিনীর প্রতি।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকের বৈঠকে?
কতজন আছে আপনাদের?
কারা কারা উপস্থিত ছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে? কারা কারা ছিলেন?
সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেড জেনারেল লেভেলের র্যাঙ্কের অলরেডি আপনাদের সঙ্গে কথা বলছে, দেখছেন তো, এরাই উপস্থিত ছিলেন। তিন সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন এবং তারা কথা বলছেন এবং তারা ফলপ্রসূ একটা রেজাল্টে চলে আসছেন এবং তারা বলছেন তোমাদের আর রাস্তায় নামার প্রয়োজন নেই, আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছি এবং এ ব্যাপারে সেনাপ্রধানও ওনার জায়গা থেকে যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন। আমরা হয়তো বা ভুলভাল জেনেছি সেনাপ্রধান সম্পর্কে, অনেক কিছু অনেকে ভুলভাল বলে ফেলেছি, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে সেনাপ্রধান তার জায়গা থেকে আমাদেরকে অবশ্যই ওয়েলফেয়ার দেবেন এবং এটা বলেছেন। এখন বিষয় হচ্ছে এখানে অনেক দুষ্কৃতিকারী থাকবে যারা বিশৃঙ্খল করার চেষ্টা করবে। তো আমার কাছে মনে হচ্ছে তারা যেহেতু দুই দিন পরে প্রথম ধাপের একটা সুরাহা দিবেন, আমার কাছে মনে হচ্ছে অবশ্যই তারা একটা কিছু দিবেন।
ধন্যবাদ ভাই, আপনার একটু নামটা বলে দেন।
জি, আমার নাম এম বাহাউদ্দিন, সাবেক বাংলাদেশ নৌবাহিনীর একজন নাবিক।
আস্তে আস্তে।
আরে কি করতেছেন ভাই?
আরে।